আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায় বন্ধু একটা টোকা দিতে দেরি রে, ও বন্ধু শুধু একটা বার টোকা দিয়েছে, একটা টোকা দিতে দেরি রে, আবু বকর দরজাটা খুলতে দেরি করে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার বন্ধু আবু বকরকে ডাক দিয়ে আমার নবী বললেন, আবু বকর একটা টোকা দিতে দেরি রে, তুমি দরজাটা খুলতে দেরি করলা না। কে রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে আবু বকর? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী গো, আপনি যেদিন থেকে আপনার জবান মোবারক থেকে আমি শুনেছি আপনি আমাকে নিয়ে হিজরত করবেন গো, সেদিন থেকে আমি অধীর অপেক্ষায় বসে আছি গো নবী। আপনি আমার দরজায় এসে দাঁড়িয়ে থাকবেন আর আমি ঘরের দরজা বন্ধ করে ঘুমাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এটা কিছুতেই হতে পারে না গো নবী। আমি আপনার সাথে হিজরতের উদ্দেশ্যে আমি হিজরতের মনস্থ করে আমি অপেক্ষায় বসে আছি গো নবী। আমার নবীর কাছে জানানোর পরে বন্ধু বললেন, আবু বকর, ও আবু বকর, আজকে আমাদেরকে এই মুহূর্তে হিজরতের উদ্দেশ্যে রওনা দিতে হবে। বন্ধুরে আমার, এদিক দিয়ে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধ্বংস করার জন্য, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মেরে ফেলার জন্য, উনাকে চিরতরে পৃথিবী থেকে আউট করার জন্য। এই জন্য বন্ধু সাপটা ওনাকে ধ্বংসন করে নাই, সাপটা ওনাকে সবল মারার কারণ হলো যেই দিন বন্ধু আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ে সবল মেরেছিলেন, যেই সময় ওই দিন পর্যন্ত সাপটার এই গর্তে বসবাস করার বয়স হলো 1500 বছর। জুড়ে জুড়ে সাপটা 1500 বছর পর্যন্ত এই গর্তের মধ্যে অবস্থান করতেছে। আবু বকরকে সবল মারার জন্য নয়, আমার নবীর দিদার লাভের আশায়। নবী আসার পরে বন্ধু কাফের বেঈমান মুশরিকেরা আমার নবীর উপর অনেক নির্যাতন চালিয়েছে, অনেক নিপীড়ন চালিয়েছে, যেটা বন্ধু সহ্য করার মতো নয়। তারপরেও লাঞ্ছনা প্রবঞ্চনা সব সহ্য করেও আমার নবী কোনোদিন তাদেরকে অভিশাপ দেয়নি। ঠিক কিনা বলেন? কোনোদিন অভিশাপ দেয়নি বন্ধু। অ বন্ধু, রাসূলের প্রিয়জন মা খাদিজাতুল কুবরা পৃথিবী থেকে চলে গেল, রাসূলের চাচা আবু তালেব পৃথিবী থেকে বন্ধু চলে গেল। নবীকে যে পৃথিবীর বুকে নবীর যে প্রিয়জন ছিল বন্ধু, তারা যখন পৃথিবী থেকে বন্ধু কিছুদিনের ব্যবধানে চলে গেল, আমার নবী একা হয়ে গেল। যদিও আমার নবীর সাথে আল্লাহ রাব্বুল আলামিন আছেন, সবই আছেন, কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কিন্তু প্র্যাকটিক্যাল যে শক্তি, এই শক্তি কিন্তু নবীর কাছ থেকে বিয়োগ হয়ে গেল। আমার নবীর শূন্য একাকী জীবন বন্ধু ভালো তো লাগছে না বন্ধু গো।
মা আয়েশা বলেছেন, আমার নবী যখন খাদিজাকে নিয়ে কথা বলতো গো, আমি আয়েশার বড় হিংসা লাগতো, কিন্তু কিছু বলতাম না।
কিন্তু কিছু বলতাম না।
কারণ কি মা আয়েশা গো, তোমার কারণ কি?
তোমার কারণ কি?
আমার নবী যখন মা খাদিজাকে নিয়ে বিরামহীন ভাবে বলতে থাকতেন বলতে থাকতেন, তিনি বলছেন, মা আয়েশা বলছেন, নবীর মধ্যে কখনোই আমি কোনো বিরক্তিবোধ দেখতে পাইনি।
বলতে থাকতেন থাকতেন, তিনি বলছেন, নবীর মধ্যে কখনোই আমি দেখতে পাইনি।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই খাদিজা চলে গেছে পৃথিবী ছাড়িয়া, আমার নবীকে বন্ধু শূন্য করে।
সেই খাদিজা চলে গেছে ছাড়িয়া, নবীকে বন্ধু শূন্য
বন্ধু গো, নবী চলে যাওয়ার বিয়োগ ব্যথা গো বন্ধু, খাদিজার ব্যথা নবীকে বিকট ভাবে বন্ধু আঘাত করেছে।
যাওয়ার ব্যথা, খাদিজার ব্যথা নবীকে বিকট ভাবে আঘাত করেছে।
তারপরেও দিনের খেদমত, দিন প্রচার প্রসার, মানুষকে দিনের দিকে ডাকার যে দৃঢ় প্রত্যয়, সেটা থেকে আমার নবী পিছিয়ে যায়নি বন্ধু।
তারপরেও দিনের মানুষকে দিনের দিকে ডাকার যে দৃঢ় প্রত্যয়, সেটা থেকে আমার নবী পিছিয়ে যায়নি।
ওই যে আমার ভাই একটু আগে বলেছেন বন্ধু, আবু লাহাবের কথা, আবু জাহেলের কথা, উতবা সাইবার কথা, বন্ধু এরা চিন্তা করলো আমার নবীকে পৃথিবী থেকে বিদায় করে দেবে, আমার নবীর দেহ মোবারক থেকে মাথা মোবারক আলাদা করে দেবে।
ওই যে আমার ভাই একটু আগে বলেছেন আবু লাহাবের কথা, আবু জাহেলের কথা, উতবা সাইবার কথা। বন্ধু, এরা চিন্তা করলো আমার বিদায় করে দেবে, আমার নবীর দেহ মোবারক থেকে করে দেবে।
বন্ধু, এরা নবীকে পৃথিবী থেকে আউট করে দেবে।
বন্ধু, এরা নবীকে করে দেবে।
এদের যে পরিকল্পনা, এদের যে চিন্তা ভাবনা বাস্তবায়ন করার জন্য যে বাস্তব রূপে চলে গেল, আমি একেবারে মূল জায়গাটাতে বন্ধু আপনাদেরকে নিয়ে এসেছি শুধুমাত্র আপনাদের ইমানটাকে চাঙ্গা করার জন্য এবং নবীজি দিনের মানুষকে দিনের শিক্ষা দেওয়ার জন্য।
এদের যে যে চিন্তা ভাবনা বাস্তবায়ন করার জন্য চলে গেল, আমি একেবারে মূল জায়গা নিয়ে এসেছি, শুধুমাত্র আপনাদের ঈমানটাকে চাঙ্গা করার জন্য এবং মানুষকে দিনের শিক্ষা দেওয়ার জন্য।
নবী যে চ্যালেঞ্জিং বিষয়গুলো মোকাবেলা করেছে, এখানে কিন্তু কয়েকটা বিষয় কিন্তু আপনারা বন্ধু ব্রেইনে ঢোকাতে পারবেন, শুধু মন দিয়ে আলোচনা শুনতে হবে।
নবীজি মোকাবেলা করেছে। কিন্তু কয়েকটা বিষয় কিন্তু ব্রেইনে ঢুকাতে পারবেন, শুধু মন দিয়ে আলোচনা শুনতে হবে।
যেটা বলতে চেয়েছিলাম বন্ধু, এই দিক দিয়ে আমার নবীকে পৃথিবী থেকে সরিয়ে নেওয়ার জন্য আলাপ আলোচনা তাদের কথোপকথন পুরো ফাইনাল হয়ে গেল।
যেটা বলতে চেয়েছিলাম বন্ধু, এই দিক দিয়ে আমার পৃথিবী থেকে সরিয়ে নেওয়ার জন্য আলাপ আলোচনা ফাইনাল ফাইনাল সিদ্ধান্ত হয়ে গেল।
ফাইনাল সিদ্ধান্ত যখন হয়ে গেল, ও বন্ধু, ফাইনাল সিদ্ধান্ত যখন হয়ে গেল,
হয়ে গেল।
আমার নবীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন।
আমার নবীর কাছে আল্লাহ পাঠিয়ে দিলেন।
জোরে জোরে সুবহানাল্লাহ, জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আর রাঙ্গুনিয়া দক্ষিণ ঘাট থেকে মানুষ যেই নবীর নামের সাথে নাম মিশাইয়া আমার আল্লাহ বন্ধু যেই নবীকে পাঠাইছে, যাকে উপাধি দিয়েছেন বন্ধু হাবিবুল্লাহ, সেই নবীকে বেঈমান কাফের পৃথিবী থেকে বিদায় করতে চায়, এটা কি আমার আল্লাহ কোনোদিন সহ্য করবে?
সেই নবীর নামের মিশাইয়া যাকে উপাধি দিয়েছেন সেই নবীকে বেঈমান কাফের পৃথিবী থেকে এটা কি আমার আল্লাহ সহ্য করবে?
বন্ধু সহ্য করবে না।
বন্ধু সহ্য করবে না।
সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল জলদি চলে যাও, আমার হাবিবের কাছে তুমি গিয়ে মেসেজটা জানিয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন জলদি চলে যাও, আমার হাবিবের চেষ্টা জানিয়ে দাও।
বন্ধু, ও বন্ধু, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই যে আমার নবীজি যে হিজরতে যাবে তার আগের মুহূর্তে কি প্রেমের খেলা খেলেছেন।
এই যে আমার নবীজি যে হিজরতে যাবে তার আগে খেলা খেলেছেন।
জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, আজকে আপনি আপনার বিছানায় শয়ন করবেন না।
জিবরাইল আলাইহিস সালাম এসে ও প্রাণের নবী, আজকে আপনি আপনার বিছানায় শয়ন করবেন না।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নবী গো, প্রাণের নবী গো, আজকে আপনি আপনার বিছানায় শয়ন করবেন না, আপনি আজকে আপনার কক্ষে নবী গো শুইবেন না। কেন রে জিব্রাইল? আমার নবী খবর জানে কি জানে না? জানার মতো ক্ষমতা আছে না নাই? কথা বলেন না কেন? যদি নবী অদৃশ্যের খবর যদি না জানতো রে, তাহলে তিনি কখনোই নবী হতেন না। উনি শুধু নবী নয়, উনি কিন্তু রাসূল বটে, ঠিক কিনা? বিশ্ববিখ্যাত দার্শনিক ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি তিনি উনার রচিত তাব্বে জিসমানি এবং তাব্বে রুহানি নামক কিতাবের মধ্যে তিনি বন্ধু উল্লেখ করেছেন, নবীদের কাছে থাকে এক প্রকার নূর। কয় প্রকার? নবীদের কাছে থাকে এক প্রকার নূর, আর রাসূলদের কাছে থাকে দুই প্রকার নূর। দুই নাম্বারটা হলো নূরের রিসালাত। আমার নবীর সালাত প্রাপ্ত বন্ধু আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ, বন্ধুরে আমার, আমার নবীর কাছে মেসেজটা জানিয়ে দিল জিবরাইল এসে। এই দিক দিয়ে কাফের বেঈমান মুশরিক শুধু অপেক্ষমান, তারা চারপাশে বন্ধু ঘোরাঘুরি কাটছে, মিটিং বন্ধু ফাইনাল করে ফেলেছে। নবী যদি সাময়িক সময়ের জন্য যদি নবী নবীর কক্ষে বিশ্রামের জন্য যায়, সঙ্গে সঙ্গে নবীকে পৃথিবী থেকে শহীদ করে দেবে, নবীর দেহ মোবারক থেকে মাথা মোবারক বন্ধু কেটে নিয়ে যাবে। আমার নবীর কাছে যখন খবর আসলো গো, এবার আমার নবী হযরত আলীকে ডেকে ডেকে বললেন, আলী রে, ও আলী, আজকে আমি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাব, আমার মালিকের অর্ডার এসেছে আমার কাছে, আমি হিজরত করব। আলী, তুমি আজকে আমার বিছানায় শুয়ে থাকবা, আমি মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে রওনা হয়ে যাব, হিজরতের উদ্দেশ্যে আমি রওনা হয়ে যাব। তবে আমার কাছে যেই সম্পদগুলো আছে সেগুলো তোমার কাছে আমি রেখে গেলাম, যা আমি চলে যাওয়ার পরে তুমি যার যার হক তুমি তার কাছে বুঝিয়ে দিবা। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার এদিক দিয়ে আমার নবী কি করলেন? আমার ভাই একটু আগে তিনি কিন্তু একটু টাচ দিয়েছিলেন। এই জায়গাটা অত্যন্ত চমৎকার, প্রেমময় এবং শিক্ষণীয় একটা জায়গা। বন্ধু, আমি যখন হিজরতের এই মর্মান্তিক জায়গাটা দেখেছি, চোখে দেখেছি, আমার চোখের পানিগুলো দুই চোখ দিয়ে মনের অজান্তে ঝরে ঝরে পড়লো। এদিক দিয়ে বন্ধু আলীকে আমার নবী সহিতে বললেন, অন্য দিক দিয়ে দৌড়ে চলে গেল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজায়। বন্ধু, একটা টোকা দিতে দেরি রে, ও বন্ধু, শুধু একটা বার টোকা দিয়েছে, একটা টোকা দিতে দেরি রে, আবু বকর দরজাটা খুলতে দেরি করে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এবার বন্ধু আবু বকরকে ডাক দিয়ে আমার নবী বললেন, আবু বকর, একটা টোকা দিতে দেরি রে, তুমি দরজাটা খুলতে দেরি করলা না। কে রে আবু বকর, এটা কেমন করে সম্ভব রে আবু বকর? এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো, ও প্রাণের নবী গো, আপনি যেদিন থেকে আপনার জবান মোবারক থেকে আমি শুনেছি আপনি আমাকে নিয়ে হিজরত করবেন গো, সেদিন থেকে আমি অধীর অপেক্ষায় বসে আছি গো নবী। আপনি আমার দরজায় এসে দাঁড়িয়ে থাকবেন আর আমি ঘরের দরজা বন্ধ করে ঘুমাবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, এটা কিছুতেই হতে পারে না গো নবী। আমি আপনার সাথে হিজরতের উদ্দেশ্যে আমি হিজরতের মনস্থ করে আমি অপেক্ষায় বসে আছি গো নবী। আমার নবীর কাছে জানানোর পরে বন্ধু বললেন, আবু বকর, ও আবু বকর, আজকে আমাদেরকে এই মুহূর্তে হিজরতের উদ্দেশ্যে রওনা দিতে হবে। বন্ধুরে আমার, এদিক দিয়ে আমার নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা হয়ে গেলেন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে তিনি রওনা হয়ে গেলেন। ওই দিক দিয়ে হযরতে আলী কারামাল্লাহু তিনি কোথায়? আমার নবীর বিছানায়। কি অবর্ণনীয় প্রেমের এক গল্প রে বন্ধু, অবর্ণনীয় প্রেম। হযরত আলী জানে নিশ্চয় আজকে নবীর বিছানায় শুইব, নিশ্চয় আজকে আবু জাহেলের হাতে রওনা হয়ে গেল। আর তাদের মধ্য থেকে একজন এসে বলল, তোমরা এখানে কি মিটিং করছো? কয়, আজকে মুহাম্মদের দেহ থেকে মাথা আলাদা করে ফেলবো, তাকে কতল করে ফেলবো বন্ধু। এই কথা যখন বললেন, এবার তিনি বললেন, তোমরা তো অবগত নও। কয়, কি অবগত নই আমরা? কয়, ঘটনাটা হলো তোমরা যার অপেক্ষায় তোমরা এখনো পর্যন্ত অপেক্ষমান, উনি তো নাই রে, উনি তো এখান থেকে চলে গেছে। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এবার কি করলেন বন্ধু? বেঈমানেরা তারা কি করলো, চলে গেল নবীর হুজরার দিকে। নবী যেখানে শয়ন করবে সেইখানে কক্ষে গেলেন। যাওয়ার পরে তারা মনে করতেছে যে আমার নবী এখানে শায়িত অবস্থায় আছে, আমার নবী শায়িত অবস্থায় নাই। বন্ধু, এখানে মজার একটা খবর হলো, এখানে কিন্তু আর একটা মজার খবর। একদিক দিয়ে তারা তাকে হত্যা করার জন্য তারা রওনা হয়ে গেল, নবী মনে করে চলে গেল। আর একদিক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জমিনে পাঠিয়ে দিয়েছেন, একজন আলীর পায়ের কাছে দাঁড়িয়ে আছে রে, আরেকজন আলীর মাথার কাছে দাঁড়িয়ে আছে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতারা আলীর কদমের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে, মাথার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে, আলী রে, তোমার চেয়ে দামি আর কে আছে রে? আজকে পুরো আসমান জুড়ে তোমার প্রশংসা করছে আমার আল্লাহ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, এবার কি করলেন? তারা রুমের মধ্যে ঢুকলেন। ঢোকার পরে বন্ধু আলীকে বন্দী করলেন। কিন্তু হযরতে আলীকে বন্দী করার পরে তাদের মধ্য থেকে একজন প্রস্তাব করলো, না না, তাকে বন্দী করে বা তাকে হত্যা করে কোনো লাভ হবে না, তার কাছ থেকে সত্যটা জানো নবী মুহাম্মদ কোথায়। জোরে জোরে কোন আল্লাহু আকবার।
আরো জোরে বলেন আল্লাহু আকবার। আলীর জীবন চলে যাবে, তারপরে সত্য তথ্য দিবে না। এখান থেকে বন্ধু এই জায়গার কাজটা শেষ হয়ে গেল। এবার দৌড়ে চলে গেল আবু বকরের বাড়ির দিকে রওনা হলো। যাইয়া দেখে আবু বকর ঘরে নাই রে, আমার নবীর সঙ্গী হয়ে বন্ধু হয়ে চলে গেছে ওই নিজের আপন গন্তব্যের উদ্দেশ্যে। বন্ধু দরজা যখন কড়া নাড়া দিল, এবার দরজা খুললো। এরা আবু বকরের কন্যা দরজা খুলেছেন, তার নাম হলো বন্ধু আসমা। তার নাম কি? আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি দরজা খুললেন। দরজা খোলার পরে বন্ধু বিভিন্ন রেওয়ায়াতে বিভিন্ন রকম এসেছে। বন্ধু কোন কোন রেওয়ায়াতে এসেছে হযরত আসমাকে মারতে মারতে পুরো বডি রক্তাক্ত করে ফেলেছে রে আবু জাহেল। আবার কোন কোন রেওয়ায়াতের মধ্যে এসেছে বন্ধু এমন জোরে চড় দিয়েছিল আসমার গাল এবং কানে, আসমা সহ্য করার মতো অবস্থা ছিল না। তারপরেও হযরত আসমা আবু বকরের কন্যা, তিনি তার পিতা এবং নবী মুহাম্মদ কোথায় গেছে সেই সত্য তথ্য দেয়নি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বর্তমানে আমাদের বর্তমান প্রেক্ষাপটে বন্ধু এমন সুন্নি আমাদের মাঝে আমরা দেখতে পাই, পৃথিবীর যদি একটু লোভ দেখায় শুধু নবীর প্রেম না, নিজের সব কিছু বন্ধু দিয়ে দিবে বেঈমানকে, ঠিক কিনা বলেন? এখানে আমি যদি এক্সাম্পল দিই বন্ধু, বেঈমানকে অনেক কিছু অলরেডি মুসলমান দিয়ে দিয়েছে। বলবো কথা বলেন না, বলবো? বেঈমানকে অনেক কিছু বন্ধু দিয়ে দিয়েছেন, এর মধ্যে অন্যতম হলো দুইটা জিনিস। কয়টা? একটা হলো আমার নবী বলেছেন উম্মতের কষ্ট হবে, এই জন্য আমি মেসওয়াকটাকে উম্মতের জন্য বাধ্যতামূলক করিনি, অন্যথায় প্রত্যেক ওয়াস্তে আগে আমি বাধ্যতামূলক করতাম। আজকে মুসলমান কয়জন মেসওয়াক করে দেখেন? বেঈমান কৌশল করে ব্রাশ আবিষ্কার করেছে, প্রত্যেকের ঘরে ঘরে বন্ধু ব্রাশের আনাগোনা। দুই নাম্বার হলো আজকে দেখেন ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট। ও বন্ধু, ম্যাক্সিমাম যুবকের পরনে জিন্স প্যান্ট, এইটা কত অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক মুসলমানের জন্য, আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি পোশাকের দিকে যাচ্ছি না, যদি পোশাকের আলোচনা হতো আমি সেদিকে যেতাম, তবে এক্সাম্পল দিচ্ছি। আল্লাহ বলেছেন লিবাসুত তাকওয়া যালিকা খায়র, মানুষের জন্য, মুসলমানের জন্য তাকওয়ার পোশাক হলো উত্তম পোশাক। কয় পোশাক? কথা বলেন না কেন? তাকওয়ার পোশাকটা হলো উত্তম পোশাক। এদিক দিয়ে থাকবে বন্ধু নাভি বরাবর অথবা নাভির উপরে, আর নিচের দিক দিয়ে থাকবে টাকনুর উপরে। আজকে দেখেন মুসলমানের পোশাকটা প্রিয় হলো জিন্স প্যান্ট, এটা উপর দিয়েও নাভির নিচে, নিচে দিয়েও টাকনুর নিচে, আবার মাঝে মাঝে স্পেশাল ডিজাইন দেখা যায়, মাঝখান দিয়ে হাঁটুটা পুরোটা ছিদ্র।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এই যে জায়গাগুলো বন্ধু, আপনারা একটুখানি আপনারা বিবেচনা করে দেখবেন।
এই যে জায়গাগুলো বন্ধু, আপনারা বিবেচনা করে দেখবেন, বেঈমান কাফের মুসলমান মনে রাখো, যেমনি ভাবে নবীকে হত্যা করতে বন্দী করেছে, নবীর সন্ধান না পেয়ে বাড়ি চলে গেছে, আবু বকরের কন্যাকে প্রহার করেছে।
বেঈমান কাফের মুশরিক মুসলমান মনে রাখো, যেমনি ভাবে নবীকে হত্যা করতে গিয়ে আলীকে বন্দী করেছে, নবীর সন্ধান না পেয়ে বন্ধু আবু বকরের বাড়ি চলে গেছে, আবু বকরের কন্যাকে প্রহার করেছে। এই বেঈমান কাফের মুশরিকেরা বন্ধু আজও পর্যন্ত মুসলমানকে হত্যা করার জন্য তারা অত্যন্ত এগ্রি।
এই বেঈমান কাফের মুশরিকেরা আজ পর্যন্ত মুসলমানকে হত্যা করার জন্য তারা অত্যন্ত এগ্রি।
কথা বলেন না কেন? আপনারা আমার কথা বোঝেন না।
আপনারা আমার কথা বোঝেন না।
আল্লাহ কোরআনে বলেছে ইন্নাল কাফিরিনা কানু লাকুম আদুওয়াম মুবিনা।
আল্লাহ কোরআনে বলেছেন ইন্নাল কাফিরিনা
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন the heretics are the eternal enemy of the believers.
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন of the believers, ঈমানদারদের দুশমন বেঈমান কাফের।
ঈমানদারদের প্রকাশ্য দুশমন হলো বেঈমান কাফের মুশরিকেরা। জোরে জোরে কন্যা নাউজুবিল্লাহ। বেঈমান কাফেররা আমাদেরকে ফলো করার কথা, আজকে ঈমানদার মুসলমানেরা বেঈমানদেরকে ফলো করে।
বেঈমান কাফেররা আমাদেরকে ফলো করার কথা। আজকে ঈমানদার মুসলমানরা বেঈমানদেরকে ফলো করে, আমাদের মতো এর চাইতে লজ্জা হতে পারে না।
আমাদের মতো এর চাইতে লজ্জার আর কিছুই হতে পারে না বন্ধু। আমি সেই দিকে যাচ্ছি না।
আমি সেই দিকে যাচ্ছি না।
বেঈমান আমাদের অনেক কিছু হরণ করে নিয়ে গেছে।
বেঈমান আমাদের অনেক কিছু হরণ করে নিয়ে গেছে।
বর্তমানে দেখবেন ইয়াং জেনারেশনের ছেলেরা যারা, এদের মাথার দিকে তাকাইলেন যদি বাবার নাম জানেন, দাদার নাম জানেন, তাইলে বুঝবেন এটা মুসলমান।
বর্তমানে এদের মাথার দিকে তাকাইলে যদি বাবার নাম জানেন, দাদার নাম জানেন, মুসলমান।
অন্যথায় রাস্তায় দেখলে কোনো যুবককে মুসলমান কিনা বুঝতে পারবেন না, কারণ তারা 100% ইহুদি স্টাইলের চুল কেটেছে।
রাস্তায় দেখলে যুবককে মুসলমান কিনা বুঝতে পারবেন না, কারণ তারা 100%
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমার কথা কি বুঝে আসে না?
আমার কথা কি বুঝে আসে না?
বন্ধুরে আমার, বেঈমানেরা যুগে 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 নবী রাসূল নয়, সাহাবায়ে কেরাম তাবিন তাবি তাবিন নয়, আজ পর্যন্ত তারা অত্যন্ত সক্রিয়ভাবে মুসলমানকে হত্যা করার জন্য তারা বন্ধু দৃঢ় প্রত্যয় নিয়ে বসে আছে।
বন্ধুরে আমার, বেঈমানরা যুগে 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 নবী সাহাবায়ে কেরাম আজ পর্যন্ত তারা অত্যন্ত সক্রিয়ভাবে মুসলমানকে হত্যা করার জন্য তারা নিয়ে বসে আছে।
বন্ধুরে আমার, এই দিক দিয়ে আলীর কাছে গিয়েও নবীকে পেলেন না, আবু বকরের ঘরে এসেও বন্ধু আলীকে পেলেন না।
বন্ধুরে আমার, আলীকে আবু বকরের ঘরে এসেও বন্ধু আলীকে পেলেন না।
তারা খবর পাইলেন, তাদের মধ্য থেকে একজন খবর জানিয়ে দিল, নবী তো মক্কায় নাই, নবী মক্কা ত্যাগ করেছে।
তারা খবর পাইলেন, তাদের মধ্য থেকে জানিয়ে দিল, নবী তো মক্কায় নাই, মক্কা করেছে।
জোরে জোরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, এবার কি করলেন?
বন্ধুরে আমার, এবার কি করলেন?
সঙ্গে সঙ্গে বন্ধু তারা এলান করে দিলেন।
তারা এলান করলেন।
কি করলেন? আবু জাহেল এলান করে দিয়েছেন, যদি নবী মুহাম্মদকে কেউ ধরে দিতে পারো তাহলে তোমাদের পুরস্কার হলো কমপক্ষে 100 ওট।
কি করলেন? আবু জাহেল এলান করে দিলেন, যদি নবী মুহাম্মদকে দিতে পারো তাহলে তোমাদের পুরস্কার
নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে, কয়শো ওট?
আরো জোরে,
100 ওট। বন্ধু, তখন এই এলান যখন শুনলেন, নবীর দুশ্মনেরা পাগল হয়ে গেল, নবী মুহাম্মদ কোথায় রে?
100। তখন এই এলান যখন শুনলেন, নবীর দুশমনেরা পাগল হয়ে গেল, কোথায় রে, কোথায় গেলে খুঁজে পাওয়া যাবে?
নবী কি কোথায় গেলে খুঁজে পাওয়া যাবে? নবী মুহাম্মদকে যদি খুঁজে দিতে পারি রে, তাহলে কম সম না 100 ওটের মালিক হব।
নবী মুহাম্মদ দিতে পারি রে, তাহলে কম 100 ওটের মালিক হব।
আপনারা জানেন না, এখানে আপনাদের খতিব সাহেব বসে আছে, ওলামায়ে কেরামরা ওই অনলাইনে মিডিয়ার মাধ্যমে শুনবে।
আপনারা জানেন না, এখানে আপনাদের খতিব সাহেব বসে আছে, ওলামায়ে কেরাম অনলাইনে মিডিয়ার মাধ্যমে শুনবে।
বন্ধু, আপনারা জানেন না, মরুচারীদের জন্য গুরুত্বপূর্ণ এক সম্পদ হলো ওট।
বন্ধু, আপনারা জানেন না, মরুচারীদের জন্য গুরুত্বপূর্ণ এক সম্পদ হলো বন্ধু, ওটের লোভ সামলাতে পারছে না।
বন্ধু, ওটের লোভ কিন্তু তারা সামলাতে পারছে না। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ রাব্বুল আলামিন নিজে সেভ করে, পৃথিবীর কোনো শক্তি নেই আমার নবীকে বন্ধু গায়েল করবে।
নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আল্লাহ রাব্বুল আলামিন সেভ করে, পৃথিবীর কোন
কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছে, ওমাকারু মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। জোরে জোরে কোন আল্লাহু আকবার। বন্ধু, তারা কৌশল করে আমার নবীকে ধরে হত্যা করার জন্য, আমার আল্লাহ কৌশল করে আমার নবীকে বাঁচানোর জন্য। আমার আল্লাহ হলো উত্তম কৌশলী। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। এই যে সুবহানাল্লাহ বলবেন মাঝে মাঝে বন্ধু, এটা আমল কি? এই যে মাঝে মাঝে আমি একটু পরে দেখবেন নবীর প্রেমের দরুদ পড়বো, এটাও আমল। এটা কি আপনারা জানছেন কিনা জানি না, ইতিপূর্বে শুনছেন কিনা আমি এটাও জানি না বন্ধু, আপনারা জানেন না। কেউ যদি মদিনার নবীকে ভালোবেসে জুমার দিনে মাত্র 80 বার যদি দরুদ পড়তে পারে, তার 80 বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। এত প্রেমময় খবর শোনালাম, এত আস্তে সুবহানাল্লাহ, আরে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ, আরেকটু মহাব্বতে। বন্ধু, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত, হাদিস খানা এসেছে দাইলামি শরীফের মধ্যে। আমার নবী, আপনার নবী সরকারে মদিনা, তিনি ঘোষণা করে দিয়েছেন, বন্ধুরে, কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি 1000 বার দরুদ পড়ে, কতবার? প্রতিদিন যদি 1000 বার যদি দরুদ পড়তে পারো রে, আমার নবী জানিয়ে দিয়েছেন বন্ধু, জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। আর জোরে বলেন না সুবহানাল্লাহ।